Get ready to game, this is Gaming Rafiq one hundred. আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নতুন আরেকটি গেম প্লেতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি ভাবছিলাম যে আমার সাউন্ড বা ভয়েস চেঞ্জ যার দিয়ে আমি ভয়েস চেঞ্জ করে তারপরে ভিডিও আপলোড করব, কিন্তু না, আমি ভাবলাম যে আপনাদেরকে আমি আমার রিয়েল ভয়েসটা আপনাদেরকে আমি শোনাবো। আর সেইভাবে আমি আজকের থেকে আমি সব কিছু বাদ দিয়ে দিলাম, আমার রিয়েল ভয়েস দিয়ে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা আজকে একটা সিএস র্যাঙ্ক খেলবো, তো আমরা স্টার্ট দিয়ে দিলাম। তো যারা আমার চ্যানেলে অবশ্যই নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। তো বন্ধুরা, আমরা আমাদের ম্যাচ শুরু হয়ে গেল। ভাই, গেম হচ্ছে হলো মজার দুনিয়া। আপনারা যদি গেম যদি খেলেন তাহলে অবশ্যই একজন একজনকে সাপোর্ট করতে হবে। আপনাদের সাপোর্ট করলে অবশ্যই আপনাদের কোনো ক্ষতি নাই, কেন কি আপনার এক ভাই সামনে এগিয়ে যেতে পারে। আর আমি সবাইকে উৎসাহ করবো আপনারাও গেম প্লে করার চেষ্টা করেন আর আমাদেরকে কমেন্ট করবেন, আপনাদেরকেও যত সম্ভব সাপোর্ট করার চেষ্টা করবো।
I need glue wall.
অনেকে ইউটিউব ফেসবুক সম্পর্কে ধারণা নাই, আমাদেরকে কমেন্ট করবেন, আমি সেই বিষয় নিয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো আমাদের ম্যাচ স্টার্ট হয়ে গেল, দেখি আমরা ম্যাচটা বয়া করতে পারি কিনা পারি। বা এটা হচ্ছে মজার দুনিয়া, তো আপনারা খেলবেন, এখান থেকে মজা নেবেন, আর এটাই বাস্তব। ওই যে এনিমি দেখা যাচ্ছে, ও আসো আসো আসো, এই যে এনিমি চলে আইছে গো। আমরা আমরা মারলাম মারলাম এনিমি, ওকে আমরা দিলাম মেরে।
First blood.
Auto সাইডে গেলাম, ওকে আমরা দিলাম মেরে, ওকে
Triple kill.
ও আমরা সুন্দর করে মেরে দিলাম গো। এখন যারা লাইক করো না একটা লাইক মেরে দাও। আমরা চলে আসলাম দ্বিতীয় রাউন্ডে। এখন কোন গান কিনবো? আমরা নিয়ে নিলাম প্যারাফাল, এবারে বেস্ট নিয়ে নিলাম, হেলমেট নিয়ে নিলাম, মাশরুম নিয়ে নিলাম। এবার ম্যাচ খেলার জন্য প্রস্তুতি হইয়া গেলাম গো। এরপরে বন্ধুরা আমরা এখানে একটু লোকাই লোকাই থাকবো, এনিমি আইলেই পকাপক মেরে দেব আমরা। ওকে আমরা ওকন অন করলাম, এই সাইডে এনিমি আসছে, আমরা যাই।
Okay enemy,
First blood. Double kill.
আমরা এখানে একটু লোড করার চেষ্টা করি গো ভাই। একটা শর্ট গান যদি পাইয়া যাইতাম তাহলে আমরা অনেক ভালো খেলতে পারতাম। No problem.
Resources here.
যারা এখনো নতুন আসছে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আপনাদের দেখাবো ওয়াজে ওয়াজে গেম পেলে। ওকে ওকে আমার ভাই বেরাদার সামনে আগিয়া যাও, গেমের দুনিয়া থেকে মজা নিয়ে নাও। হায় রে আমার দুনিয়ার ভাই, আমরা এখানে লুকাই পারলাম। ওকে, এখান দিয়ে এনিমি হান্ড্রেড পার্সেন্ট বেরোবে। আর যখন এনিমি বেরোয় পড়বে আমরা আস্তে এনিমির পাছায় বন্দুকের নলটা ঢুকোই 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 ঢুকো হইয়াই ঢুকাইয়া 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 দিমু।
First blood.
আও ওই যে এনিমি দেখা যাচ্ছে গো।
Help me!
আও নাইস।
Double kill.
আচ্ছা এবার কোথায় আছে গো? আসো, চলে আসো এনিমি, চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো গো। ও নাইস। আরে আমরা গানটা নিতে পারলাম না। ও নিচে নিচে। ওকে, এমপি ফাইভ নিয়ে নিলাম। খেলা আবার ধুমধাম হবে।
Resources here. Resources here.
আরে গেমের দুনিয়া ভালো যে আর লাগে না, আইয়া পর More
Need equipment. Resources here.
I want it, thanks.
কাছে। ওকে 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 ওকে। আরে ভাই ল্যাগ দিচ্ছে কেন রে ভাই? বুঝতে বোঝাতে পারবো না আমি কি পরিমাণ ল্যাগ দিচ্ছে। নো প্রবলেম। মানে কোথায় থেকে কোথায় যাচ্ছি মানে কিছু বুঝে আসতেছে না। আর সব থেকে হলো যখন আমরা এই গেম প্লে করার সময় রেকর্ড করি। ওকে এনিমি কোথায়?
First blood.
Okay nice. এখানে মূলত সমস্যা হয়েছিল আমার একদম শেষ রাউন্ডে আমি যে কোনো একটা অ্যাপের ভিতরে ঢুকে যাই চাপ লেগে, এরপর সেই অ্যাপটা কেটে দিয়ে আবার গেমে ব্যাক করি। তো তারপর দেখে আমার টিমমেট যারা ছিল তারা তাদেরকে শেষ করে দেয় এবং ম্যাচটা বয়া করি। এবং তারা দেখতে পাচ্ছেন একটা রাউন্ডও কিন্তু নিতে পারি নাই, কিন্তু সবথেকে বেশি ভালো হতো যদি তারা একটা রাউন্ডও নিত। এবং ফাইট টু ফাইট যদি হয় তাহলে ভালো লাগে। হার বা জিত গেমে তো অবশ্যই থাকবে, কিন্তু ফাইট টু ফাইট আমরা এক রাউন্ড এক রাউন্ড নিচ্ছি, তারা এক রাউন্ড নিচ্ছে, এভাবে যদি খেলাটা হয় তো খেলাটা বেশি জমে। তো নো প্রবলেম, আমরা এই ম্যাচটা বয়া করি। আলহামদুলিল্লাহ এখানে আমি সাতটা কিল করি। তো যারা এরকমভাবে আপনারা গেম খেলা দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন এবং আপনার ভাইকে সামনে এগিয়ে নিতে অবশ্যই আমাদের আমার পাশে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।